আসসালামু আলাইকুম my lovely audience, সবাই কেমন আছেন? সবাইকে জানাই গুড মর্নিং। গাইস, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমাদের রাজশাহীর সকালের যে আবহাওয়াটা, এটা তো দেখেন। এই যে আমি রাস্তায় চলে আসছি। আসলে আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো সকালের প্রায় 7টার আগে, এটা 6:30টার পরে 7টার আগে এই যে আবহাওয়াটা দেখেন, কত কুয়াশা, চারিদিকে অন্ধকার হয়ে আছে। আমার তো বেশ ভালোই লাগছিল, অনেক ঠান্ডা করছিল। তো চারিদিকে কিছুই দেখা যায় না। আমি ভাবছি সবুজ গাছপালার একটু ভিডিও করব। তো এই যে গাছপালা সব সাদা হয়ে গেছে। তো এই যে আমি চলে আসছি মেন রাস্তায়। যে দেখেন চারিদিকে কি অবস্থা, এত পরিমাণ কুয়াশা পড়েছে, এত পরিমাণ কুয়াশা পড়েছে যে বাজারের দিকেও কিছু দেখা যায় না। দেন আমি এখন চলে যাব যে রাজশাহী কলেজের ভেতরে। দেখেন কি অবস্থা, চারিদিকে শুধু কুয়াশায় সাদা হয়ে আছে, গাছপালাগুলো সাদা হয়ে গেছে। তো আসেন এর ভেতরটা একটু দেখাই। যে দেখেন কত কুয়াশা। তো আমার বেশ ভালোই লাগছিল এরকম একটা ঠান্ডা পরিবেশে হাঁটতে। দেখেন চারিদিকে কিছুই দেখা যায় না, কোনো গাছপালা কিছুই দেখা যায় না, শুধু কুয়াশা। এত কুয়াশা যে একটা ফটো ভালো দেখা যাচ্ছিল না। ফটো ওঠানোর সময় তো সব মানে সাদাই দেখা যায় ফটোতে, একদম ফ্রেশ মুখটা দেখাই যায় না। তো এই যে দেখেন ভেতরের দিকে কি অবস্থা, মানে অনেক লোক সকালে হাঁটে, প্রচুর লোক আসে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। শুধু মনে হচ্ছিল আমরা একাই হাঁটছি, কিন্তু অনেক লোক আছে। এই যে কুয়াশা, কুয়াশায় সব চারিদিক অন্ধকার হয়েছিল, এই জন্য বোঝাই যাচ্ছিল না চারপাশটা। যে এদিকে এসে দেখছি খুব সুন্দর করে সাজাইছে। আসলে এখানে একটা পুনর্মিলনের অনুষ্ঠান হয়েছিল, তো রাজশাহী কলেজটা সাজিয়ে রাখছিল, মাশাআল্লাহ ভালো লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন গাছটা কত সুন্দর লাগছে। এই বিল্ডিংয়ের কাছে আসতেই তো পায়রাগুলো ডাকছিল, আমার বেশ ভালো লাগছিল। এখানে অনেক পায়রা আছে, ওদের ডাকগুলো খুব ভালো লাগছিল। আসলে আমি ভয়েস দিব এই জন্য আমি ওই জায়গায় পায়রার ডাকটা শোনাইতে পারি নাই। দেখেন কত সুন্দর লাগছে, কুয়াশার মাঝখানে যে এত সুন্দর লাগছিল এগুলা। তো আমি একটু জাস্ট ভিডিও ফটো তোলার জন্য সামনের দিকে গেলাম, আমার ছোটো বোনকে ক্যামেরাটা ধরাই দিয়ে, তো কি অবস্থা, আরে কি ভিডিও কি করব, কুয়াশার জন্য চারিদিকে আর ভিডিও করি নাই।
এই জায়গাটা দেখেন কত সুন্দর। আর এই যে নিজের দিকে ক্যামেরা ধরলে হিজাবের তো এই অবস্থা হবেই, তো আমি একটু হিজাবটা ঠিক করে নিচ্ছিলাম। আর দেন আমাদের হাঁটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখেন এই গাছগুলো লাইটিং কত সুন্দর লাগছিল। এই গাছটাই আমি জাস্ট সবুজ পাইছি, এছাড়া সবগুলো গাছ সাদা হয়ে গেছিলো। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, বোরিং লাগলেও জানাবেন। আর সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।